দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা দোয়া ও মাহফিল। সেক্ষেত্রে আমি বক্তব্য আকারে না, আমি
এই কারণে আমাদের সভা রাজ যেটা উঠান বৈঠক ছিল নির্বাচনের জন্য, সেটা আমরা মিলাদ মাহফিল এবং দোয়া দোয়ার জন্য এটা আমরা সাবজেক্ট চেঞ্জ করেছি। কারণ আমাদের দেশ মাতা, গণতন্ত্রের মা চরম নির্যাতিত। স্বাধীনতার পরে এই চুয়ান্ন বৎসরে একজনের মুখ ভেসে ওঠে যে বাংলাদেশে সর্বোচ্চ নির্যাতিত মা, উনি আজ সংকটময় অবস্থানে এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আমরা সেই দোয়ার জন্য আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন এই মা তার স্বামী হারিয়েছেন, এই মা তার সন্তান হারিয়েছেন, এই মা কারাবাস করেছেন, তাকে বাধ্য করা হয়েছে। আজকে যদি এই মা, এই গণতন্ত্রের মাকে যদি আট বছর আগে তার চিকিৎসার সুযোগ দিত স্বৈরাচারী সরকার, তাহলে হয়তো আজকে এই দিন আমরা দেখতাম না। উনি হারিয়েছেন ওনার বহু আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, ওনাকে অনেকভাবে নির্যাতন করেছেন, শর্ত দিয়েছেন আপনার সন্তানকে ছেড়ে দিব, আপনি আমাদের হয়ে কাজ করেন। সেই ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রকারীরা কিন্তু আমাদের এই দেশ নেত্রী, এই গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া কখনো আপোষ করেননি। উনি সব হারিয়েছেন, কিন্তু উনি আমাদের পাশ ছেড়ে যাননি, উনি জনগণের সাথে ছিলেন। এই দেশের জন্য ওনার ত্যাগ কেউ কি করতে পেরেছেন এ যাবৎ? কেউ তাই আমরা এই মুহূর্তে আল্লাহর কাছে চাই, দেশ খুব সংকট অবস্থায় আছে, আমরা আমার মাকে যেন ফিরিয়ে দেন, এই মুহূর্তে ওনার খুব দরকার, এই জাতির জন্য ওনাকে খুব দরকার। অনেক বিপদ আপদ, অনেক ষড়যন্ত্র চলেছে ওনার বিরুদ্ধে, যে উনি যাতে এই দেশ থেকে চলে যান, ওনার ছেলেদেরকে নিয়ে যাতে চলে যান, বহু ধরনের হুমকি ধমকি দিয়েছেন। কিন্তু উনি এই বাংলাদেশিদের জন্য, এই বাংলার জনগণের জন্য উনি এক মুহূর্তের জন্য আপোষ করেননি। তাই আমরা চাই আমাদের এই দেশমাতা, গণতন্ত্রের মা আমাদের কাছে সুস্থ হয়ে ফিরে আসুন। আল্লাহ ওনার হায়াত দারাজ করুন, ওনাকে হায়াত দান করুন, যেন আমরা আরো কিছু কাল ওনাকে দেখতে পাই, ওনার নেতৃত্বে বাংলার মানুষ চলুক। এবং আপনারা খেয়াল করে দেখবেন, আজকে শুধু জাতীয়তাবাদী দলের লোকজন নয়, সারা বাংলাদেশের মানুষ তার জন্য কাঁদছেন, তার জন্য দোয়া করছেন। এত মানুষের দোয়া আল্লাহ কি ফিরিয়ে দিবেন? আশা করি আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। আল্লাহ আপনি রহম করেন ওনার উপর। আপনারা জানেন, বাংলাদেশে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, জাতীয়তাবাদী দলকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আসুন আমরা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। আমরা সবাই মিলে এই রাষ্ট্রের পক্ষে দাঁড়াই, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে দাঁড়াই। আমরা আশা করি ইনশাআল্লাহ সমস্ত ষড়যন্ত্র উপেক্ষা করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরবেন। উনি ওনার মাতৃস্নেহ পাবেন ওনার জীবদ্দশায়, সেই আশা করি। আমরা আজকে পুরো জাতি ব্যথিত, আপনারা সবাই দোয়া করবেন। এখানে কিছু ষড়যন্ত্রকারী বিভিন্ন রকমের ট্যাগ দিচ্ছেন, ট্রল করছেন, বিএনপি নিয়ে নেগেটিভ মন্তব্য করছেন দেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন আন্তর্জাতিক মহল। আমি শুধু আপনাদেরকে বলবো, আমরা সবাই যাতে ঐক্যবদ্ধ থাকি।
তারেক রহমান লন্ডনে থেকে ছটফট করছে দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে। আজকে সে তার মায়ের পাশে দাঁড়াতে পারছে না, তার মায়ের সেবা যত্ন করতে পারছে না। এর চেয়ে বড় কষ্ট আর পৃথিবীতে কিছু হতে পারে না। তাই আপনারা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, সুস্থতার জন্য, তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি যেন দেশি বিদেশি সকল ষড়যন্ত্র মোকাবিলা করে বাংলাদেশে তার মায়ের পাশে এসে তার সেবা যত্ন করতে পারে। যদি খালেদা জিয়ার পক্ষ থেকে, আমার রাজ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের পক্ষ থেকে আমি আপনাদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। নামুদ মোহাম্মদ জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, আমার রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আল্লাহ রব্বুল আলামিন নারায়ণগঞ্জ বিশেষ ব্যক্তিবর্গদেরকে সাথে নিয়ে আল্লাহ আমি গুনাহ।